আসসালামু আলাইকুম। আমার আজকের ছোট্ট উপস্থাপনে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। বৃষ্টির দিন মাথায় রেখে আমরা সেদিন চলে গিয়েছিলাম গরুর ঝুরা মাংসের সাথে ল্যাটকা খিচুড়ি খেতে। মিরপুর অরিজিনাল 10 পপুলার ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটে এর অবস্থান। খিচুড়ি আমার কাছে বরাবরই খুব পছন্দের খাবার, কিন্তু ঝুরা মাংসের আইটেমটি আমার কাছে নতুন। সাথে আরও নিয়েছিলাম রসুন ভর্তা, কচু ইলিশ ভর্তা আর লইট্টা শুটকি ভর্তা। খাবারের পরিবেশনের ধরনটি আমার কাছে বেশ ভালো লেগেছে। রেস্টুরেন্টের ভিতরের পেন্টিংগুলো আপনাকে গ্রামীণ জীবনযাপনের কথা মনে করিয়ে দেবে। এখন আসি খাবারের স্বাদের কথায়। একে একে তিনটি ভর্তা আমি একটু একটু করে নিয়ে নিলাম। তারপরে এক টুকরা লেবুর রস ভালো করে ছিটিয়ে নিলাম। এখন সব কিছু মাখিয়ে খেয়ে দেখি কেমন লাগে। সত্যি বলতে আমার কাছে আহামরি তেমন কিছুই লাগেনি। আসলে ল্যাটকা খিচুড়ি যে যেভাবেই রান্না করুক না কেন, স্বাদটা হয় অতুলনীয়। কিন্তু আমার কাছে এদের রান্নাটা খুব বেশি ভালো লাগেনি। আজ তবে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।